এখানে আমার চা, ম্যামের সুজি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার, রেডি হয়ে গেছি। সকাল হতে না হতেই স্যার অফিসে বসে গেছেন মিটিংয়ে, আর আমিও রেডি রেডি হয়ে গেছি। মেয়েকে স্কুলে দিতে যাবো, আর আমার যাওয়া মানে বুঝতেই পারছো দেরি, নটা পঁয়ত্রিশ বাজে, আর যেতেও পাঁচ মিনিট লাগবে। বাকি সকালে উঠে তা উঠতে না উঠতে আমার হেঁচকি শুরু হয়ে গেছে, আমার সারা রাস্তা উ উ করতে করতে যাবো। কি হচ্ছে কি হচ্ছে, ব্যাগে টিফিন আছে, কলা সুজি সব ঘেটে চচ্চড়ি হয়ে যাবে। Good morning. তোমার হলো এক রাউন্ড অফিস হয়নি? মুখটা ঠিক করো, লিপ বাম দিয়ে মুখ অমন করে রাখা দরকার নেই। চলো ম্যাডামকে দিয়ে চলে এসেছি, আর আজকে কেউ আর দাঁড়িয়ে ছিল না, তাই আমি আর দাঁড়াইনি, চলে এসেছি। চলো। Good morning sir.
Good morning.
কি করছেন, বিছানা ঝাড়ছেন?
হুম,
বাহ, কর্মনিপুণ মানুষ, সবাই একটু দেখুক। মিটিং সেরে বিছানা ঝাড়ছে, কিন্তু আমি তোমাকে বলি চাদরটাকে গুজে নেবে তারপর ঝাড়বে। তুমি আগে না গুজে ঝাড়ো তারপর গোজো, ধুলো থাকে।
চুলটা থাকে। এখন এটা হচ্ছে ডিম আগে না মুরগি আগে, এই ব্যাপারে এটা হচ্ছে যেমন কনফিউশন, এটা তো
হ্যাঁ দেখো ওর বিছানা ঝাড়ার স্টাইলটা যে এভাবে ও পুরোটা চাদরটা পাতে দিয়ে তারপর ঝাড়ে, এই যে তারপর গোজে। আর আমার বক্তব্য না, আমি আগে গুজে টুজে নিই তারপর ঝাড়ি।
হ্যাঁ, তা কি ভুল কি ভুল করে, ঠিকই তো।
ঠিক আছে, বাট ঠিক আছে। গুড মর্নিং বলেছি।
হ্যাঁ বলেছে।
ওকে, না প্রচণ্ড তাড়াহুড়ো করে করে দিয়েছি। তোমার মেয়ের এই সজনের ফুলটি খেতে কি যে কষ্ট হয় আমি বুঝি না।
হুম, নাই খেতে হবে।
আর এদিকে পালং শাকের বেলায় দাও একদম দু মিনিটে ভাত উঠে যায়। স্বাস্থ্যকর জিনিসগুলো তো খাবে না। আলু উচ্ছের তরকারিটা দিয়ে সুন্দর করে ভাত মেখে দেবো আজকে, যদি না খায় কপালে দুঃখ আছে।
ঠিক আছে, পরে এখন ওরা এখন কিছু নাই রাখে, পরে খাবে।
না পরে আর কি, এখন থেকেই খাওয়া প্র্যাকটিস করতে হবে। হাতাটা অনেক বড় আমার, তাই পুরো অনেক বেশি বেশি উঠছে।
এই ঠিক আছে।
না মাছের ঝোল আছে। এই আমার ব্রেকফাস্ট, চা আর হচ্ছে এই যে ব্রেড চকলেট দেওয়া। ফার্স্টটা সেরে শান্ত করবো, ঠাকুর দেবো, তার আগে ঘর মুছবো। কালকে রাতে ঘরটা ঝাড় দিয়েছি তো, তাই আজ আগে আর ঝাড় দেবো না, বাট মুছবো। লঙ্কা ফোড়ন অতই
না না, করো না, না না, কালো রঙের কি?
কালো কালো কিনা রে ভাই, কালো জিরা
কালো জিরা না, এটা কালো জিরা
জানি না, যাই হোক হোক বউ রেঁধেছে খেয়ে নাও, বিশ্বাস করে, এত কনফিউজড হয়ে লাভ নেই জীবনে।
বলা যায় না কি সব মেশাচ্ছ তুমি খাবারে।
সে মেশাতেই পারি, তুমি যা পাবলিক মাঝে মাঝে ইচ্ছাও করে মিশিয়ে দিই, তো অস্বীকার করবো না।
হুম হুম।
না হয়ে গেছে বাসন টাসন মাজা, অল ডান। এখানে শুধু ডালটা হচ্ছে, এবার ঘরটা মুছে নেব। স্নান করে রেডি হয়ে নিয়েছি, ঘর দোর মোছা খুব ভালোভাবেই হয়ে গেছে, লাঠি দিয়ে মুছেছি, খুব ভালো মোছা হয়, তোমাদের অন্য একদিন শেয়ার করবো। বাকি চলো, পাঁচ মিনিট লেট হয়ে গেছে, বারোটা পাঁচ বাজে, কি করবো, রান্না বান্না কাজকর্ম সেরে যেতে যেতে না পাঁচ মিনিট দেরি হয়েই যায়, পাঁচ দশ মিনিট দেরি, বাট যাই হোক হয়ে গেছে। চলো আমার ননাইটাকে গিয়ে এবার নিয়ে আসি, বাড়িতে না থাকলে মনটা কেমন খারাপ খারাপ করে। এই যে ম্যাডাম বিশ্বজয় গরম করছে, করনি তো?
আমি পটি পড়িনি,
চলো। ম্যাডাম ম্যাডামের টিফিনে আজকে ছিল সুজি, ফিনিশ করেছেন, আর ছিল একটা বানানা, তো বানানাটাও খেতে আর দু টুকরো রয়েছে। দুখানা মৌসুমি লেবু রস করে দিলাম ওকে, রসটা অনেকটা হয়ে যায় আর লেবুগুলো বেশ ভালো, তাই এটা আর এক্সট্রা করে চিনি দিলাম না, চিনি দেওয়াটা ভালোও না। দেখো চলে এসছে, যেই মৌসুমি লেবুর কথা শুনেছে। তোমার নাকের এখানটা কাটলো কি করে মাম্মা?
আমি পড়ে গেছিলাম।
পড়ে গেছিলে?
হ্যাঁ, ওই খাটের উপরে, ওই খাটে।
কোথা থেকে? খাটের ওপরে? ওই খাটে?
হ্যাঁ, খুলতে হয়।
কবে পড়লে? দাঁড়াও না, এতে করে খেতে খুব ভালোবাসে, খাও। ভালো আমার ননাইটা। এগুলো সব কালকে শুকিয়ে, আজকে বিকালে শুকিয়ে যাবে, তোর জন্য মেশিনটা এখানে চালিয়ে দিলাম। আর আজকে প্রথম আমি এই অপশানটাতে ওয়াশ করতে দিলাম। আমি জেনারেলি ডেলি ওয়াশেই দিই, কিছুতেই আমি দিই না, আর কখনো বেডশিটটাতে দিই, আর দিই না। বাট আমি আজকে ইন্টেন্সিভে দিলাম। ইন্টেন্সিভটা হচ্ছে খুব মানে বেশি ময়লা হয়ে গেলে জামা কাপড়ে সেগুলো হার্ড আর কি ওয়াশ যাকে বলে, ভালো করে ধোলাই মোলাই করে কাচবে। তো ওর জন্য আজকে দিয়েছি, টাইমও বেশি নেবে, পঁচাত্তর মিনিট নেবে, সাত লিটার জল, এই যে পনেরো মিনিট ধরে কাচ কাচবে, যেটা ছ মিনিট ন মিনিট বারো মিনিট হয় তার উপরে, আর দুবার ধোবে। আর স্প্রিংটা আমিই দিয়েছি, কারণ বাইরে রোদ আছে, তিন মিনিট হলেই হবে। এই যে হোক, চলো স্নান হয়ে গেছে আমার ননায়ের।
তুমি স্নান করবে পাগলি?
পাগলি, আচ্ছা আমি স্নান করবো না, আমি খাওয়াবো তোমায়, আমার হয়ে গেছে স্নান একদম।
স্নান হয়েছে বাড়িতে?
না দুবাই গিয়ে করে আসলাম।
বাড়ি না, ওখানে বাথরুমে করবো, ওটা বাড়ি আমার।
ওটা তোমার বাড়ি? তা আমি ওখানেই তো করেছি, তবে জিজ্ঞাসা করলি কেন বাড়িতে?
হ্যাঁ, ওটা এইটা ওখানে স্নান করবে।
হ্যাঁ আমি জানি তো, তাহলে আমায় বললি কেন তুই বাড়িতে?
ওই এইটা আমার বাড়ি।
দুষ্টু। তাই তোমার বাড়ি? কারো বাড়ি নয় তো এটা?
না।
এখানে ম্যাডামের ভাত, সজনের ফুল, উচ্ছে আলু তরকারি, ডাল, আর এই যে মাছ আছে না, এটা হচ্ছে ব্রিঞ্জ, সজনের ফুল, ব্রিঞ্জাল। এটা হচ্ছে ছোটা বেবি। না গরম নেই, ও গরম নেই, খা। ভাত নিয়ে বসে পড়েছি, সে আসেনি, হেডেকও নেই, একটা পনেরো বাজে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যাবে, শুয়ে পড়তে পারবো তাড়াতাড়ি। নাহলে এই টাইমে হয়তো উনি আসেন, খাই, তখন ঝাড়ু দেয় মেয়ে যখন খায়, আমার তো হয় না। বাকি এখান থেকে খাওয়ার একটা মজাই আলাদা, বাইরের ভিউটা খুব ভালো আসে, কত পাখি গাছপালা, তাই না নানাই? খেয়ে নাও খেয়ে নাও।
গাছ কত না ফুল।
হুম, বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, খাওয়ার সময় কথা বলতে নেই। এইভাবে তুলতে হয়। আজকে এত অল্প পরিমাণে আমি বানিয়েছি মেয়ের জন্য, আমার প্রতিদিনই ওর টিফিনটা এত অল্প হয়ে যাচ্ছে না, এত বিরক্ত লাগে নিজের প্রতি বলার বাইরে। চিড়ের পোলাও ভালো। ওর এখন এমন হয়ে গেছে, সন্ধেবেলায় সুন্দর করে কিছু করে যদি দিই না, ওই সোফার পাশটায় ঘোরাঘুরি করে। বাকি আজকে সন্ধ্যেতে অনেক কাজ আছে, স্যার এসে বাজার চলে গেছেন মুদিখানা আনতে, তো অনেক মুদিখানা তোলার আছে, আরও একটা কাজ আছে, সব সবজি আজকে কেটে ফেলবো, কোন দিন কি করবো এরকম একটা আন্দাজ করে আজকে সব সবজি কেটে রাখবো, সাথে আদা রসুনটাও পেস্ট করে রাখবো, কারণ প্রতিদিন সন্ধ্যেতে এই সবজি কাটতে বসাটা না একটা বিরক্তকর হয়ে উঠছে। তো আগে করতাম যখন মেয়ে ছোট ছিল, তো ভাবলাম আজকে থেকে শুরু করি সেটা। যে মহাদেব দা এসেছে ফাইনালি Dishwasher রাখার একটা ব্যবস্থা বলেছে, কি করবো একটু বলো।
মেশিনের যে বেসটা, সেই বেসে একটা তাক করলে, এখানে তাকটা এর উপরে বসিয়ে দিলে, সাপোর্ট দিয়ে পায়া দিয়ে দিয়ে তার উপরে তুমি মেশিনটা বসালে।
বুঝতে পারলাম। আচ্ছা,
এবারে মেশিনের যে বেস, তার থেকে আরো এক ইঞ্চি বড় করে বা হাফ ইঞ্চি বড় করে বেসটা তৈরি করলে, তার উপরে মেশিনটা বসালে, মেশিনটা এবারে ওই যে কাঠটা কাঠটা দরকার হলে ভালো করে সানমাইকা দিয়ে দেবে বা রং করে দেবে, দিয়ে এর উপরে বস না, মেশিনের মাপে মেশিন যতটা বেরোবে ততটাই ওইটাই থাকবে, অসুবিধা হবে না।
হুম, ওটা তো বেশি বেরিয়েও থাকবে না, পুরোটা ওইদিকেই থাকবে। হুম, ওইটা ততটা বেরোবে, বুঝতে পেরেছি।
এবার তার উপরে মেশিনটা বসিয়ে দাও না, অসুবিধা কিছু নেই।
না, ওখানেই প্রথমে ভেবেছিলাম রাখবো ছোট মডেলটা, কিন্তু ওটা এখন নেই স্টোরে, ওর জন্যই।
তা বড় মডেল বড় মডেল হয় একটু বেরিয়ে থাকবে, আমি বেরিয়ে থাকলে আমি তো বেশ তৈরি করে দিচ্ছি তলা থেকে সাপোর্ট দিয়ে।
হ্যাঁ, একটু বেরিয়ে থাকবে। হ্যাঁ, ওখানে প্লাগটাও পেতে সুবিধা হবে ইজিলি, আর ওইদিকে কলটাও।
হ্যাঁ, এবার এবারে আর একটা দেখ, এখানে যদি আমি কাঠ দিয়ে সাপোর্ট দিতে যদি পায়ে এ লাগে অসুবিধা হয়, এখানে আমি লোহা শক্ত ব্র্যাকেট লাগিয়ে দেবো, ব্র্যাকেট লাগিয়ে দিয়ে তারপরে তাকে রেস্ট করে দেবো, তাহলে আমার তলাটাও ফাঁকা থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার কথা।
এইখানে এরকম এই এই
ওইখানে তো
ওইটুকু ব্র্যাকেট।
যে এইভাবে গিয়ে এরকম যে সাপোর্ট হয় না ব্র্যাকেট, ওরকম ব্র্যাকেট আমি এখানে স্ক্রু দিয়ে টাইট করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ওই লো, হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা অড লাগবে না আর কি, মানে যেটা তুমি এতক্ষণ বলছিলে প্লাই মতন দেবে ওই।
হ্যাঁ, এবারে এখানে দাঁড়াতে গেলে পায়ে হয়তো গোতা লাগতে পারে, সেটা আর লাগবে না।
হুম
আমি এখানে একটা ব্যাকেট লাগালাম, এখানে একটা তো কাঠ লাগালাম, এখানে একটা ব্যাকেট লাগালাম, দিয়ে ওই তাকের সঙ্গে স্ক্রু করে দিলাম।
হুম হুম কিন্তু তোমার ব্যাকেটটা ওই ছোট্ট প্লাইটা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আরাম। এটা এটা তো পুরো এপার ওপার পুরো প্লাই আছে, ও নিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না,
হ্যাঁ তা আছে, হ্যাঁ। হুম, সেটা বেস্ট হবে, দেখতে ভালো লাগবে,
হুম, ব্র্যাকেটটা দিলে আরো
দেখাই যাবে না আর কি। এই যে এখানে আমি এখান থেকে একটা কাঠ তুললাম, ওটা পায়ে হোঁচট লাগার ভয় থাকে, এখানে ব্যবহার করতে গেলে আমি এই যে একটু ব্যাকেট দিয়ে দিই, আমার আর কোনো অসুবিধা নেই।
দেখা যাবে না। হুম হ্যাঁ, খারাপ লাগবে না। এইটা বেস্ট। আর ওখানে তো কল ইজিলি হয়ে যাবে, এটা একটা ভালো আইডিয়া।
এটা ভালো
এবার তাকটা ও আমার এই এই ব্যাকেটটা এখানে স্ক্রু থাকবে, আবার তাকের সঙ্গে ব্যাকেটের সঙ্গে স্ক্রু থাকবে, তাকটাও সরে আসার ভয় নেই।
না, হুম, তাকটাও সরে আসার ভয় নেই।
তাকের সাথে তলা দিয়ে স্ক্রু করে দিলাম, এখানে যে একটা কাঠ লাগবে ওটার সঙ্গে স্ক্রু করে দিলাম, তাকটা সরে আসবেও না,
হুম, ফিক্সড হয়ে
ফিক্সড হয়ে যাবে।
ফিক্সড হয়ে গেল।
যাবে জিনিসটা আরো কাঠের থেকে।
এবার তারপরে তুমি মেশিনটা বসাও না, কোনো অসুবিধা নেই।
না না, এটা ভালো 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 আইডিয়া।
না না, কোনো অসুবিধা হবে না। আর যখন ইনকেস মেশিনে প্রবলেম হলে তখন মেশিনটা তুলে নিয়ে নামাতে হবে।
হ্যাঁ, ইজিলি তো
বুঝতে পেরেছি, হুম, বুঝতে পেরেছি।
এবারে মেশিন সার্ভিসিং করতে আসলে এখানে থাকা অবস্থায় তুমি সার্ভিসিং করো না, নামানোরও দরকার নেই।
হুম, আর প্লাইয়ের সামনেটা কি একটু উঁচু, মানে ঘেরা হবে সামনেটা, নাকি খোলা থাকবে?
সেটা যদি বলো আমি বিট মতন করে দিই যাতে সেটা করতে পারি, হ্যাঁ বিট একটা দিয়ে দিতে,
হ্যাঁ হ্যাঁ, কারণ ইন কেস ভাইব্রেশন হবে না, বাট যদি এগোতে থাকে আর কি একটুখানি মতন।
যদি বলো আমি বিট একটা করতে বিট করে দেবো, হ্যাঁ বিট করা যাবে। তারপরে তো হ্যাঁ এটা তো এইটুকু,
আর ওই পাশটা ফাঁকা থাকবে আর কি, ওই পাশটা।
এইদিকে তো জায়গা আছে।
এখানে কতটুকু বড় জোর চার ইঞ্চি বেরোবে, এটা এদিকে দরকার নেই, শুধু সামনেটাই হলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক- একটুখানি বিট মতন দিলেই হয়ে যাবে। ওকে,
সেটা যদি বলো আমার বিট দিতে বিট দিতে।
হ্যাঁ একটুখানি।
এবারে আরেকটা সমস্যা, এই যে যে মাইক্রোওভেনের তলা থেকে খুলছে, আমি যদি বিট উঁচু করে দিই এই পাল্লাটা খুলবে না, ওটা আবার দেখতে হবে।
হুম, ওটা ওপর থেকে নামবে, ওপর থেকে,
না, ওটা এরকম ধরো, মানে
ও আচ্ছা এরকম,
ওপর থেকে,
এটা ধরো এই হ্যান্ডেল ধরে তুমি ওই দিয়ে মানে উপর থেকে এরকম করে খোলা।
আচ্ছা তাহলে ঠিক আছে। কেন এরকম হলে আমি আমি এই এখান থেকে
না না, ওই রকম না,
মানে এইটা হচ্ছে এইখানটাকে ধরে এইভাবে হাফ নামাবে।
তুললাম,
মানে এরকম করে ধরো,
তাহলে তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে বিট দেওয়া যেতে পারে।
যেমন ওই শাটার বন্ধ নামা বন্ধ করো না, একই রকম।
হ্যাঁ তাহলে বিট দিয়ে দিই, তাহলে bit দিয়ে দিলাম, আর পড়ার কোনো ভয় থাকবে না।
ভালো আইডিয়া দিলে, thank you. না, ওই হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওই ভাঙাগুলো
ওই ভাঙাবো, একটা জিনিস ভাঙতে গেলে
ভাঙা চোরাগুলো করার থেকে অন্তত বেশ।
খুব কষ্ট হয়।
একটা করতে গিয়ে আর একটা ভাঙতেই পারে,
হ্যাঁ ঠিক বলেছো, ও তো ভাঙতেই চাইছে না, মানে কষ্ট লাগছে না,
এবারে সেই সময়।
হ্যাঁ, এইটা ভালো আছে না জিনিসটা, বলো কোনো জিনিসটা খারাপ বলো তো, সবই তো একই।
এটা তৈরি সুন্দর জিনিসকে ভাঙা তো ভালো আছে, সবই ভালো আছে। যাক, thank you একটা আইডিয়া দিলে, এখন দেখা যাক কতদূর কি হয়। মহাদেব দাকে এর আগে একবার বলেছিলাম সন্ধেবেলাতে, এবং অনেক আগে একবার দেখিয়েওছিলাম। তো মহাদেবদা এসে বললো একটা অপশান তো দিলে এইভাবে করা যেতে পারে। তো আমি দোকানে একবার জিজ্ঞাসা করেছিলাম গেট স্ট্যান্ডে যে আমি যদি ওপরটায় রাখি, তখন উনি বারণ করেছিল যে হবে না। অ্যাকচুয়ালি এক একটা মডেল টেবিল টপ থাকে আর কি, যেমন ভোল্টাস বেকোটা ছিল, বাট এটা আমাকে এক কথায় বললো না না এটা উপরে আপনি রাখতে পারবেন না। এবার সেটা কেন বারণ করেছিল আমি জানি না, আর অত ডিটেলস আমি জিজ্ঞাসাও করিনি। বাকি কাল একবার জিজ্ঞাসা করব, যদি হয় তো খুব ভালো কথা, আর যদি উপরে আমি না রাখতে পারি ইনকেস তাহলে যাই না। আর মার্বেলে ওটা মোটামুটি কত পঁয়তাল্লিশ কেজির মতন ওটার ওয়েট দেখলো, আর জল বাসন সব কিছু দিয়ে মোটামুটি যখন চলবে মেশিনটা ষাট কেজি মতন হয়তো হবে, ষাট বাষট্টি কেজি মতন হয়তো হবে ওয়েটটা। তো মার্বেল রাখতে পারবে কি না, নাই রাখতে পারে, তো বললো অসুবিধা নেই, কারণ মার্বেলের নিচে একটা প্লাই বসবে, তো আশা করি রাখতে পারবে। বাট তবুও একবার আমরা কোম্পানির লোককে জিজ্ঞাসা করে যা করার করবো। এখন তবুও কি হচ্ছে না, একটা হোপ এসছে, এখন let's see কি হয়। মেশিনটা অ্যাকচুয়ালি এতদূর পর্যন্ত হবে, তো এতদূর একটা প্লাই মতন এরকম বেরিয়ে বেরোবে, যেটা এখানে একটা ফিটিংস ওখানে একটা ফিটিংস থাকবে। জাস্ট এইটুকু যে সামনের দিকে থাকবে সেটাকেও প্রোটেক্ট দেওয়ার জন্য একটা জাস্ট প্লাই থাকবে। তো ওপরে একটা প্লাই, তারপর মার্বেল, প্লাস এর তলাতেও একটা প্লাই দেওয়া আছে। এইগুলো করার সময় এটার ভেতরে একটা প্লাই দিয়েছে, তো আশা করি ওয়েট নিতে পারবে। বাট তবুও একবার কথা বলে নেবো, রিস্ক নেওয়ার তো দরকার নেই। এই যে মোটামুটি একটা আইডিয়া করে সারা সপ্তাহ আমার সবজি কাটা হয়ে গেছে, এখন সব কন্টেনারে কন্টেনারে করে সুন্দর রেখে দিয়েছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত করে নিয়েছি একেবারে, ভাত আর আলু ভাতে। আলুর চোখা দিয়ে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে।
ঘি দাও না।
শুধু ঘি? আচ্ছা এটা খা, তারপর দেবো। শুধু ঘি, শুধু বাটার। কি একটুখানি চিবিয়ে গিলে নিতে বলছি না। বাকি এই যে না আমার থালাটা ফাঁকা মনে হচ্ছে, আমি এখান থেকে ভাত তুলবো দুটো, অত ভাত খাবে না। তো যাই হোক, এই ওর হাত আমার হাত, ভাত আলুর চোখা। চল নি, কালকে ম্যামের স্কুল আছে, একটু প্রাণে আশা পেয়েছি, মুখের স্মাইল দেখে বুঝতেই পারছো। বাকি যাই হোক, একটু কথা বলতে হবে এলজির লোকের সাথে অফিসে, যে ওটার ওপরে বসানো যাবে কি না, তাহলে কনফার্ম হতে পারবো, তা না হলে না। একটা জিনিস নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করা উচিত, হট করে নিয়ে নিয়ে ভাবাটা উচিত না, সেটা যাই হোক না কেন। বাকি চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.